লাস্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম বনুর বাসি বিয়ের রিচুয়ালসগুলো সবই সুন্দরভাবে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন সন্ধে হয়ে গেছে, বনু অন্য পাশে রেডি হচ্ছে আর এদিকে যাওয়ার জন্য আর কি, এখন তো বিদায় হবে। তো এই যে বনু সুন্দর করে কিন্তু রেডি হয়ে গেছে বিয়ের বেনারসি পরে। আর তারপরে এই যে সবাই মিলে এবার আশীর্বাদ দিচ্ছে, মিষ্টি মুখ করাচ্ছে। তো পিসির মন তো একদমই ভালো নেই, জানোই এ সময় যেটা হয় আর কি, কারোরই মনটা একদম ভালো থাকে না। তো আমি খুব একটা বেশি ভিডিও করতে পারিনি because আমারও একদমই ভালো লাগছিল না। তো এই জন্য যতটুকু পেরেছি আমি অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এখানে দাঁড়াও। পা লম্বা করো।
ওই চালটা
এদিকে হইব, ওইদিকে।
হ্যাঁ, এইভাবে, হ্যাঁ।
বস।
ও বোঝে তো।
হ্যাঁ, কিছু না, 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 ও বসবে না, তুই বসবি, শুধু তুই বসবি। কে নিবা?
ওদের বাড়ি, ওদের বাড়ি, ওদের বাড়ি কি নিবে, নিতে তোমরা ধরে উঠাবে।
ছেলের বাড়ি কে নিবা?
হ্যাঁ, হ্যাঁ।
এখন মোবাইলটা বন্ধ করে
মোবাইল রেখে দাও।
আচ্ছা, এক মিনিট দাও, চালটা কই?
চালটা আনো, চালটা আনো।
না, আগে
ছাড়বা না, হ্যাঁ।
আপনি
বনুর বিদায়ের পর দেখো আমরাও বেরিয়ে পড়েছি ওর বাড়িতে যাওয়ার জন্য। যাওয়ার সময় ওনারা সবাই বলে গেছিলো যাওয়ার কথা, যেহেতু তিনসুকিয়াতে বিয়ে হয়েছে সেই জন্য সামনেও আছে, তো অসুবিধা হবে না। তো সেটার জন্য আমরা সবাই ভাই বোনরা মিলে একদম সব বেরিয়ে পড়েছিলাম। আর যাওয়ার সময় এই যে রাস্তাতে দাঁড়িয়ে সবাই চা সিঙ্গারা খাওয়া চলো, because সন্ধে হয়ে গেছিলো সেটার জন্য। আর এই যে দেখো ফাইনালি ছেলের বাড়ির সামনে আমরা চলে এসেছি। আর এখানে এবার বনুর welcome করছে ওরা সবাই মিলে খুব সুন্দর করে।
এখানে দেখো, বরণ করার পর বনুর শাশুড়ি মা কিন্তু খুব সুন্দর করে ডান্স করে বৌমাকে ওয়েলকাম জানাচ্ছে, এত ভালো লাগছিল। তো এখানে আমি গানটা অ্যাড করতে পারিনি, সেটার রিজনটাও তোমরা জানো। তো তোমরা যদি চাও, কমেন্ট যদি কেউ করো, তাহলে আমি অবশ্যই কিন্তু এটা সেপারেটভাবে আপলোড করে দিব গানের সঙ্গে, তোমরা যদি কেউ চাও। তো আমি এখানে সেই জন্য একটু ভয়েস ওভার দিয়ে দিয়েছিলাম। তো এখানে কিন্তু সত্যি বনুর ওয়েলকামটা খুবই সুন্দরভাবে করেছে সবাই মিলে, দেখে কিন্তু সত্যি মনটা ভালো হয়ে গেছে। আর সেই কাঁদতে কাঁদতে আসা মেয়েটাও একটু ওর মুখের মধ্যে একটু হাসি ফুটেছে, সত্যি দেখে, এটাই দেখে মনটা আমাদের সবারই ভালো হয়ে গেছে। তো সবাই আমরা ভাই বোনরাই এসেছিলাম সুন্দর করে। এই যে এবার সুন্দর করে ওরা বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে। তারপর আমরাও এখানে কিছু দেরি বসেছিলাম। তারপরে আমাদের আরেকটা ওকেশন ছিল। ওকেশন বলতে আর কি সব ভাই বোনরা একসঙ্গে গ্যাদার হয়েছি, জানো একটু খাওয়া দাওয়া না করলে তো ভালো লাগে না। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম এখানের একটা রেস্টুরেন্টে, অ্যাম্বিজে। তো এখানে উপরে বা সুন্দর এখন রেস্টুরেন্ট খুলেছে। আগে এটা খালি মিষ্টির দোকানই ছিল, তারপর এখন নতুন ওপেনিং করেছে এখানে ফাস্টফুড। তবে হ্যাঁ, সব কিছু ভেজ পাওয়া যায়। তো সেই জন্য সবাই মিলে এসে এখানে খাওয়া দাওয়া খুব মজা করে বাড়ি ফিরে যাওয়ার পর এই যে দেখো ডিনারে বসে পড়েছি, আর এর সঙ্গে ভিডিওটাও করে দিচ্ছি। কিন্তু এখানেই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।